আমরা প্রত্যেক আকাবিরের কদমে হাত রেখে সেদিন বলেছিলাম, শুধু এক মঞ্চে আপনারা বসবেন, বাকি কাজ আমরা তরুণ সমাজ ইনশাআল্লাহ চালিয়ে যাব। আজ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে, উলামায়ে কেরাম এক স্টেজে বসে গেছে। উরসে আলা হযরত থেকে আমরা জানিয়ে দিতে চাই, সরওয়ার্দীতে 26 তারিখ প্রোগ্রাম করতে পারি নাই, প্রেস ক্লাবে প্রস্তুতি সমাবেশ ছিল। আপনারা মঞ্চ থেকে ডাক দেন, মাঠে বাস্তবায়ন করার দায়িত্ব কর্মী হিসেবে আমরা নিতে রাজি আছি। অনুমতি মিলুক আর নাই মিলুক, শুধু আপনারা একবার হুকুম করবেন সমাবেশ হবে, কিভাবে বাস্তবায়ন করতে হয় তা আমরা কর্মী হিসেবে প্রস্তুত আছি। এবং কথা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে জেলে ঢুকানোর আগে আমাদের রক্তের উপর নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আপনাদের আজকের যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি হয়েছে, আমরা তরুণ সমাজ ওই কমিটিকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের উপর আমাদের আস্থা বিশ্বাস আছে। কোরআন বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমরা আপনাদের নেতৃত্ব মেনে নিয়েছি, সুতরাং আপনারা ডাক দেন, আমরা মঞ্চের লোক নয়, আমরা মাঠের লোক হয়ে খাটুনি দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আজকে ঢাকায় আমাদের আহলে সুন্নাতের কাউন্সিল হলো, চট্টগ্রামে উরসে আলা হজরতের আয়োজন হলো, দুইটার একই মিরুতে লেগে গেছে। আজ আলা হজরতের ওই কথা আমার মনে পড়ছে। আমার সৈয়দি আলা হজরত বলছে, চামাক তুজেসে পাতে হে সব পানে ওয়ালে। হাবিব রহমতুল্লিল আলামিনের যেই চমক, যেই নূর, যে বারাকাত, এটা শুধু মানুষে পায় নাই, তা আসমানও পেয়েছে, জমিনও পেয়েছে, পশুও পেয়েছে, সমুদ্র পেয়েছে, গাছগাছালিও পেয়েছে, আলামিন জান্নাতও পেয়েছে। খোদার সমস্ত মাখলুকাত আমার হাবিবুল্লাহর নূরের চমকে আলোকিত হয়ে গেছে। এরপরের কথাটা আমার কাছে বড় আশ্চর্য লাগে। আমার আলা হজরত বলে, মেরা দিল ভি চমকা দে আই চমকানে ওয়ালে। এখানে আমার কাছে আশ্চর্য লাগে, আলা হজরত বলতে পারতেন মেরা জিসিম ভি চমকা দে, কিন্তু এখানে জিসিম বলে নাই। মেরা আইন ভি চমকা দে, আমার চোখ চমকায়া দাও, এটা বলে নাই। তা আমি বললাম আলা হজরত দিল বললেন কেন? কারণ আলা হজরত বলছে, হাবিব, সূর্যের আলোতে বডি আলোকিত হয়ে যায়, লাইটের আলোতে রুম আলোকিত হয়ে যায়, সূর্য চাঁদ লাইটের আলো যেই দিলে পৌঁছাইতে পারে না, আমার মুস্তাফার নূর সেই অন্ধকার দিলকে আলোকিত করে দিতে পারে। আজ উরসে আলা হযরত থেকে আমরা একটাই জিনিস চাই, মেরা দিল ভি চমকা দে, আই চমকানে ওয়ালে হাবিবুল্লাহ। আমরা কখনো বিজয় আনতে পারবো না যদি রওজার নূর আমাদের দিলকে আলোকিত করে না দেয়।